আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। পুরাতন বাসাবাড়ির এবং শোরুম পুরাতন বাসাবাড়ি পুরাতন পাবেন, শোরুম পুরাতন পাবেন, এরকম পুরাতন ফার্নিচারটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, কোথায় এবং কোনখানে একদমই কম দামে অরিজিনাল পুরাতন সেগুন কাঠের ফার্নিচার পাওয়া যায় এমনই কিন্তু সন্ধান আপনাদেরকে নিত্য নতুন আমরা দিয়ে থাকি। আর এই মুহূর্তে আজকে আমরা অবস্থান করেছি ঢাকা কচুক্ষেত পুলপার ক্যান্টনমেন্ট মার্কেট, যেটা হলো সেনাবাহিনী এরিয়া, ক্যান্টনমেন্ট এরিয়া অবস্থায় রয়েছে। এখানে আসলে পেয়ে যাবেন একটা পুলিশ বক্স, পুলিশ বক্সের পাশে কিন্তু রয়েছে একটা খাবারের হোটেল, আর খাবারের হোটেলের পাশ থেকে যে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়িতে উঠে সর্বপ্রথম আমাদের দোকান যেটা রয়েছে দি ঢাকা, মানে তো সিঁড়ি থেকে সর্বপ্রথম উঠেই দেখতে পারবেন আমাদের দেলোয়ার ভাইয়ের দোকান দি ঢাকা ফার্নিচার। আর দি ঢাকা ফার্নিচার থেকে আমাদের দেলোয়ার ভাই দেখাবে একদমই বাসাবাড়ি পুরাতন অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার। আর ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, এখানে আসলে কিন্তু আপনি আপনার বাজেট অনুযায়ী সকল প্রকার ফার্নিচারগুলো পেয়ে যাবেন। আর সামনে আছে দেলোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
ভালো
আজকে তো বলেন ভাই একদমই ধামাকা অফারে কিছু ফার্নিচার দেখাবেন।
না, তা আমরা মনে করেন যে চিপ রেটে ভালো জিনিস আমরা যাতে আপনারা দিতে পারি, আমরা এই সহযোগিতা আমরা আছি। আপনারা আসবেন, নিবেন পছন্দ মতো দেখিয়া, যে যেখানেই থাকেন কল দিয়ে আপনারা এখানে আসবেন। এখান এরিয়ার হইল ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, মিরপুর দশ নম্বর এরিয়া, চোদ্দ নম্বর ইব্রাহিমপুর, মহাখালী মাঝখানে আমাদের এই ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার।
আচ্ছা ঠিক,
সামনে আমাদের একটা হোটেল আছে, নিচে হোটেল, দোতলা হইছে আমাদের furniture market,
আচ্ছা এক কথা বললে চলে যে আপনার রজনীগন্ধা টাওয়ারটা আছে তার উল্টা সাইডে, মানে নিচে
উল্টা সাইড রজনী কচুক্ষেত বাজার রজনীগন্ধা টাওয়ারে অপোজিট।
অপর সাইডে। আচ্ছা ঠিক আছে। এই এই যে খাবারের হোটেল, এই যে তার সিঁড়ি, সিঁড়ি থেকে উঠে সর্বপ্রথম পাবেন দেলোয়ার ভাই দোকান। সর্বপ্রথম আজকে শুরু করবো জান এই সোফা দিয়ে,
এই একটা সোফা আছে দেখেন, সেগুন কাঠের সোফা, দেখেন কত সুন্দর মডেলটা, খুব সুন্দর, সিম্পল সিম্পল মডেল।
সেগুন কাঠের সোফা। আচ্ছা সিম্পলের মধ্যে। আচ্ছা অনেকেই চায় যে একটা সিম্পলের মধ্যে একটা সোফা কিনবে, কম দামি কিনবে, টু টু ওয়ান থাকতে হবে, একদমই মানে ধার্মিক ফ্যামিলি যারা আছে যে সিম্পল পছন্দ করে তাদের জন্য কিন্তু ডাবল হাতা চমৎকার এই সোফাটা।
জি জি,
তো এটা থাকবে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এটা অরিজিনাল হান্ড্রেড হান্ড্রেড
এখানে টু সিট, এখানে থাকবে ওয়ান সিট, এখানে থাকবে টু সিট।
একশো একশো
এখানে একটা সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিলটা সিম্পল করা আছে, চাইলে গর্জিয়াস কাজ করে নিতে পারবে। এটার দাম কত দিচ্ছেন?
এটা আমরা আপনাদের কাছে চাইছি, চাই মনে করেন আমরা সাতাশ হাজার টাকা বিক্রি করি, রং টং আমাদের, ক্যারিং খরচ আপনাদের। আপনারা আসবেন, দেখিয়া ভালো মন্দ যাচাই বাছাই করিয়া নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, দাম কত বললেন ভাই?
দাম সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার গ্যারান্টি আছে, মনে করেন আপনার লাইফ গ্যারান্টি আছে।
সাতাইশ হাজার টাকা। এগুলো গ্যারান্টি কতদিন থাকে?
কত লোকই আপনারা এই
লিখিত গ্যারান্টি থাকবে, কম হলে বিশ ত্রিশ বছর কিছু হবে না।
সবসময় কিছু হবে না,
আচ্ছা, এটা প্রাইস থাকবে সাতাইশ হাজার টাকা। মানে নতুন পুরাতন সোফা, মানে এই সাতাইশ হাজার টাকা কিন্তু মনে করেন যে এক টু সিটও পাওয়া যাবে না নতুন অবস্থায়,
টু সিটি পাওয়া যাবে না। এটা আপনারা ফুম কিনে নেবেন সাতাশ হাজার টাকা ফুম কভার ছাড়া।
ফোম কভার ছাড়া। আচ্ছা ঠিক আছে, সাতাশ হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন,
না আসলে আলোচনার মধ্যে আমাদের কমানো যাবে, কমানো যাবে।
কমানো যাবে। আচ্ছা, এখানে একটা ওয়াটার আছে সেগুন কাঠের।
এরকম কাঠ দেন
আচ্ছা দেখেন দর্শক, এই সেগুন কাঠ কেনার উপায়, সেগুন কাঠের ফাইবার দেখেন, এটা খুবই চমৎকার। চারটা ডোর একটা পাল্লা আছে। এটা কয় ফিট বাই কয় ফিট হবে ভাই?
চারটা ডয়ার একটা পাল্লা, এটা চার ফিট বাই পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট না?
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, চার ফিট বাই পাঁচ ফিট এই ওয়ার্ড্রপটা নিতে পারেন।
চারটা চারটা ডয়ার একটা পাল্লা।
চারটে ডোর একটা পাল্লা আছে।
তারপরে একটা, এটার দাম দিচ্ছি ষোলো হাজার টাকা।
এইটার দাম কত দিচ্ছেন ভাই? পনেরো হাজার করে দিয়ে আজকে যান,
না পনেরো হাজার টাকা আসেন আপনারা, এটা পনেরো হাজার টাকা দেওয়া যাবে শোরুমে আসলে পনেরো হাজার।
শোরুম আসলে পনেরো হাজার না?
আবার এই আরেকটা ওয়ার্ডরোব আছে, এটা নিলে আপনারা চারটা ডয়ার একটা পাল্লা নিলে আপনাদের পড়বে একদম ষোলো হাজার টাকা।
আচ্ছা,
এটা কোনো ডিসকাউন্ট নেই, না কোনো ডিসকাউন্ট নেই।
কোনো ডিসকাউন্ট নাই।
ওটা চাইলে আপনি নিতে পারবেন একদম ষোলো হাজার।
আচ্ছা ঠিক আছে, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। আচ্ছা, এইখানে কিন্তু সেম মডেল আরো দুইটা আছে,
বার্গেনিং এর মাধ্যমে সেই মডেল আরো দুইটা আছে, এটা পড়বে পনেরো হাজার, এটা পড়বে ষোলো হাজার।
ষোলো হাজার। তাছাড়া আরো অর্ডার করলে বা দেখা গেছে যোগাযোগ করলে নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা এই মার্কেটে আসলে দশটা দোকান আছে,
এখানে একটা সোফা আছে ভাই, এই সোফাটা কিরকমই দাম থাকবে?
এই দোকানটা বিক্রি হয়েছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই সোফাটা বিক্রি হয়েছে ঝুমকা মডেল সোফা, খাতির সুর মডেল আর কি
চাইলে আপনার সবসময় আপনাদের আমাদের কাছে পাইবেন।
পাইবে না? ওকে ভাই, এইটা কি কাঠের খাট রয়েছে? এটা
এটা এটা আকাশি কাঠ।
আকাশমণি কাঠ।
হ্যাঁ, আকাশ পঁচিশ বছর গ্যারান্টি আছে,
এই খাটে পঁচিশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না,
এটা মানে অলরেডি বানিশ কালার করা কমপ্লিট, ডেলিভারি যাবে মনে হয়।
ডেলিভারি যাবে। এটা হ্যাঁ, এটা ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি হাইসিয়া বিছনা এক ইঞ্চি। এটা খাটটা আপনি নিলে ভালো হবে। আপনি এক দাম দামের মধ্যে একদম পড়বো এগারো হাজার মোটা বিছনা, আবার যদি পাতলা বিছনা দেন দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা।
দাম কত দেবে? দশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এই পাশে এইখানে যে খাটগুলো আছে
তারপরে এই যে এখানে আছে সেগুন কাঠ দুই ইঞ্চি গাড়ি, দুই ইঞ্চি দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা এই যে সেগুন কাঠ।
সেগুন কাঠ। আচ্ছা, যারা একটু কম দামের মধ্যে সেগুন কাঠ নিতে চায় নাকি ভাই?
এরকমের মধ্যে সিম্পল প্রসেস, সিম্পল মডেলের মধ্যে এই যে আছে সেগুনগুলো আছে, এটির দাম চাই ষোলো হাজার, ছয় পিস সাত পিস, পাঁচ পিস সাত পিস আছে, আছে পাঁচ পিস সাত পিস আছে, ছয় পিস সাত পিস আছে।
হুম, এগুলো ছয় ফিট সাত ফিট, এগুলোর মধ্যে পাঁচ ফিট সাত ফিট হয় কিনা
আপনি চাইলে যেটাই চাইলে যেটাই চাইবেন এটাই নিতে পারবেন।
নিতে পারবে
ছয় পিস সাত পিস পড়বে সাড়ে চোদ্দ হাজার, পাঁচ পিস সাত পিস পড়বে সাড়ে তেরো হাজার, সাড়ে বারো হাজার, সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার।
আসলে আমাদের আরো ডিসকাউন্ট দেওয়া হবে, ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, এই একটা খাট আছে চমৎকার,
এটার হাইটটা হইলো এই যে, এই যে হাইটটা হইছে এরকম ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি,
আর ডলনা হয়েছে এই দেন দুই দুই তিন দুই তিন।
দুই তিন না? আচ্ছা, এইখানে যে
তারপরে এটার পাটাতন হয়েছে এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা, পাটাতন হয়েছে এক ইঞ্চি মোটা, বিছনাগুলা এই যে দেন এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা, এই দেন ছয়টা বাটাম দিয়ে অনেকে ধাপ্পাবাজি করে পাতলা বিছনা দিবে, আপনারা ঠকায় দিবে, কিন্তু ঠকানো কিছুই নেই, ঠকায় দিবে।
বিছনাগুলো যেটা, হুম আচ্ছা, এইটা ওয়ার্ডরোব আছে ভাই,
তারপর এই যে দেখেন আরেকটা কাঠ আছে আকাশ, এটা চাইলে আপনি বারো হাজার টাকা নিতে পারবেন, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা এত বড় খাট, ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, এত বড় কাঠ, ছয় ফিট সাত ফিট আকাশি কাঠ।
আচ্ছা, এইখানে একটা ফুল গর্জিয়াস ডিজাইন করা ছিল,
এই যে ফুল গর্জিয়াস ডিজাইন, এই যে একটা খাট আছে পাঁচ ফিট পাঁচ ফিট সাত ফিট, আপনার দাম চাই দাম চাই তেইশ হাজার, আড়াই ইঞ্চি গাড়ি, এটা হাইসিয়া সেগুন, বিছনা মেহগনি এক ইঞ্চি, আপনার তেইশ হাজার টাকা দাম পড়বে।
পাঁচ ফিট সাত ফিট। হ্যাঁ,
এটার গ্যারান্টি আছে, life Life guarantee আছে।
life guarantee.
হ্যাঁ, তারপর এটার সাথে আরেকটা খাট আছে ছয় ফিট সাত ফিট, এটা আপনার ফোম কাটিং ডিজাইন, এটা চাইলে আপনি নিতে পারবেন পঁচিশ হাজার টাকা একদম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ছয় ফিট সাত ফিট, ফোম কাটিং ডিজাইন নাকি? হুম
আবার আরেকটা খাট আছে ফোম কাটিং, এই দেখেন কত সুন্দর মডেল, এটা পঁচিশ হাজার টাকা চাইলে নিতে পারবেন।
হুম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, বিছনা মেহগনি হাইসা সেগুন
আচ্ছা, বিছনা মেহগুনি হাইসা সেগুন থাকবে।
সেগুন। তারপরে একটা ওয়ার্ড্রপ আছে দেখেন, এই ওয়ার্ড্রপ ষোলো হাজার টাকা পড়বে।
আচ্ছা,
দেখেন চার পাল্লা এক ডয়ার, চার পাল্লা এক ডয়ার, দেখেন
পনেরো হাজার টাকা। চারটা পা চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
একটা ডয়ার একটা পাল্লা আছে, একটা পাল্লা আছে। তারপর এটা চিটাগাং সেগুন, দাম পড়বে একদম ষোলো হাজার।
দাম কত পড়বে?
দামাদামি নাই, আর বেশি দাম চাইলে আপনারা কেউ আসে না, তাই আমরা কমে চিপ রেটে রাখা হয়েছে। তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলের দাম পড়বে তেরো হাজার টাকা, ভালো করে রং করে দেওয়া হবে।
তেরো।
আপনারা কম দামে কিনলে কম দামের রং ভালো হয় না, কিন্তু চিটাগাং সেগুন ভিতরে গামারি।
দাম পড়বে ফিক্স তেরো হাজার।
বিশ তেরো হাজার আসলে চাইলে আমরা আবার কিছু কমানো যাবে।
আচ্ছা ঠিক আছে, এরপর এখানে কিছু খাট আছে মোটামুটি সিম্পলের মধ্যে নাকি?
এই যে সিম্পলের মধ্যে এখানে পাঁচ ফিট কাঠই আছে, আবার ওই যে সেম মডেল, এই যে পাঁচ ফিট কাঠ আছে সেগুন কাঠের সিম্পল মডেল, এটি পড়বে সাড়ে বারো হাজার, আর বড়টি পড়বে চোদ্দ হাজার।
হুম চোদ্দ হাজার।
তারপরে একটা ডাইনিং আছে, দাম চাই সত্তর হাজার, চিটাগাং সেগুন, চিটাগাং ছয় চেয়ার।
সেগুন কাঠের ডাইনিং, ছয় চেয়ারে থাকবে,
আপনারা দামাদামি বার্গেটিং এর মধ্যে আলোচনা থাকতে কমানো যাবে। একটা খাট আছে, এর দাম হয়েছে চল্লিশ হাজার টাকা,
head side leg side same to same থাকবে।
সেম টু সেম, আপনারা কম দেওয়া যাবে আলোচনা সাক্ষেপ। এই একটা খাট আছে নব্বই হাজার টাকা, তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি, এর কত সুন্দর, আপনারা দেখি আবার যাচাই বাছাই করে নেওয়া যাবে, আলোচনা সাক্ষেপ কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি গাড়ি থাকবে খাটের। ওকে দর্শক ঠিক আছে, সোফা আছে
একটা ডাইন, একটা সোফা আছে সত্তর হাজার টাকা, two two one, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি,
সত্তর হাজার, two two one Victoria sofa, হাতল থাকবে ছয় ইঞ্চি। আচ্ছা, এর দাম কত বলেন? সত্তর হাজার।
এটা দাম চাই সত্তর হাজার টাকা, আলোচনা সাক্ষেপ কমানো যাবে। একটা ওয়ার্ডরোব আছে তিন পাল্লা, তিন পাল্লা আলমারি, দেখেন
তিন তিন পাল্লা আলমারি আছে। আচ্ছা দেখেন দর্শক, আলমারিটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, গোল গোল্ডেন কালার করা আছে না,
গোল্ডেন কালার, গোল্ডেন কালার যেগুলো আছে সবগুলো গোল্ডেন কালার। এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, আলোচনা সাক্ষেপ কমে যাবে।
নিতে পারবে।
একটা খাট আছে কলস মডেল, কত সুন্দর গোল্ডেন কালার, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার, আলোচনা সাক্ষেপ কমানো যাবে।
হুম
একটা আলমারি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এইখানে কিন্তু একটা ওয়ার্ডরোব আছে, চারটা ডোর একটা পাল্লা।
এখানে একটা ওয়ার্ডরোব আছে বত্রিশ হাজার টাকা দাম পড়বে, আলোচনা সাক্ষেপ কমানো যাবে।
আচ্ছা, এখানে কিন্তু দুইটা ওয়াল শোকেস আছে ভাই, একই মডেল,
একটা একটা ওয়াল শোকেস আপনার দামাদামি করে নিতে পারবেন, আমি দাম চাই পঁয়ত্রিশ হাজার টাকা,
শোরুমে এসে দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি করে সেম কোয়ালিটি আরেকটা আছে দেন পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে,
আর এইটা, আচ্ছা এই এইটা নিতে হলে শোরুমে এসে দামাদামি করে নিতে পারবে।
দামাদামি করে এসে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে দেলোয়ার ভাই, আজকের মাশাআল্লাহ একই ভিডিওতে মাশাআল্লাহ অনেকগুলো সেগুন কাঠের ফার্নিচার দেখিয়ে দিলাম। আর এছাড়া যদি আপনার মার্কেটে আসে কম দামের মধ্যে ফার্নিচার পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আচ্ছা ঠিক,
মার্কেটে দশটা দোকান আছে, আপনারা দশটা দোকান থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা এই মার্কেটে আছে দশটা দোকান, সবই থাকবে বাসাবাড়ি পুরাতন ফার্নিচার, আরও থাকবে বাসাবাড়ি পুরাতন ফার্নিচারের পাশাপাশি থাকবে শোরুম শোরুম পুরাতন ফার্নিচার।
দশটা দোকান, নতুন শোরুম, পুরানো শোরুম পুরানো furniture.
আচ্ছা, তাছাড়া সরাসরি মার্কেটে আসবেন, মার্কেটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।